আমি একটা মায়ের নাশিদ বলি, সে মায়ের নাশিদটাই বলবো আপনাদেরকে নিয়ে। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। বাড়িতে গেলে মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন? মার থেকে দোয়া নেবেন, পারবেন না ইনশাআল্লাহ? মায়ের দোয়া পাইলেই বিশ্বজয়ী কারি আবু রায়হান হওয়া যাবে ইনশাআল্লাহ। আব্বা আম্মার দোয়া নিয়ে, ওস্তাদদের দোয়া নিয়ে চলবেন। আল্লাহ অনেক বড় করুন, আল্লাহ কবুল করুন, সকলে পড়ি আমিন। মানে এভাবে বলে কি এর বালা, কিন্তু না, আমাদের প্রত্যেকের জন্য শিক্ষা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অসুস্থ হলেও আলহামদুলিল্লাহ, সুস্থ হলেও আলহামদুলিল্লাহ। কারণ আমাদেরকে সুস্থ অবস্থায় এখানে এই সুন্দর কোরআনের বাগানে বসার মতো, আসার মতো তৌফিক দিয়েছেন কে? এতে কোনো সন্দেহ আছে? আপনাদের মতো এই বয়সী বাচ্চা কাচ্চা স্কুলে পড়ে, কিন্ডার গার্ডেনে পড়ে, সে ইচ্ছা করলেও চাইলেও মাদ্রাসায় পড়তে পারছে না, তার আব্বা আম্মা দিচ্ছে না, এমন কি আছে না নাই? আছে না নাই? কিন্তু আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন। আমাদের অনেক কাছের মানুষ হাফেজ মাওলানা আব্দুল লতিফ সাহেব দামাত বরকাতুহুম, ওনার প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সুফফা ঢাকা, যেটা আমাদের বাজানের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এই মাদ্রাসা। আমি এর আগে ওনার ফেসবুক আইডিতে অনেক ভিডিও দেখেছি এই বিষয়ে। উনি আপনাদেরকে অনেক স্নেহ করেন, মায়া করেন, এবং আমি বহুদিন ভিডিও দেখেছি আপনাদেরকে উনি হাতে তুলে খাওয়াচ্ছেন।
এরকম ওস্তাদ আসলেই পাওয়া দুষ্কর, যেটা বাজান বলছিল যে এমন এরকম মানুষ হাজারের মধ্যে লাখের মধ্যে একজন তৈরি হয় যারা সবিরিনদের অন্তর্ভুক্ত হয়। এমন গুণ হাজারের মধ্যে লাখের মধ্যে এক দুইজনের মধ্যে পাওয়া যায়। এরকম একজন গুণওয়ালা ওস্তাদ আব্দুল লতিফ সাহেবকে আপনারা পেয়ে খুশি না বেজার? খুশির আওয়াজটা মজা হয় নাই? খুশি না বেজার? কম না বেশি? এরকম ওস্তাদ পেয়ে পরে পড়েন আলহামদুলিল্লাহ। এই জন্য এই প্রতিষ্ঠানে আসছেন, এখানে কোরআন হিফজ করবেন, ফায়দা কি কম না বেশি? বলেন না, ফায়দা কম না বেশি? আপনি হাঁটতেছেন, ফেরেশতাদের ডানা আপনার পায়ের নিচে বিছায়া দিচ্ছে। যদিও হাঁটতেছেন সানার পারে রাস্তায়, কিন্তু আপনি তো দেখেন না, রহমতের ফেরেশতারা তাদের ডানা আপনার জন্য বিছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে পড়বেন না সুবহানাল্লাহ? এই জন্য মনোযোগ সহকারে পড়বেন। হিফজ শেষ করে বাংলাদেশের উল্লেখযোগ্য জায়গাতে আপনারা খেদমত করবেন, বড় আলেম হবেন, আমি সেই দোয়া করছি। আল্লাহ আমাদেরকেও কবুল করেন, আপনাদেরকেও কবুল করেন। মাদ্রাসাতুস সুফফা ঢাকাকে আল্লাহ কবুল করেন। আমি লম্বা চূড়া কথা বলবো না, লং টাইম হয়ে গেছে, আসছি বাজানোর এখানে আবার বাসায় যেতে হবে, তারপরে আবার কালকে আবার সকালে আমি চলে যাবো কুমিল্লায়, রাতে প্রোগ্রাম কুমিল্লায়, পরিবার নিয়ে চলে যাব। এই জন্য লং টাইম কথা বলবো না।